যেদিন আগুন লেগেছিল আমি সাথে সাথে এসেছিলাম, আমি তখনই বলেছিলাম এবং এই বাসা পরিদর্শন করে গিয়েছিলাম, বলেছিলাম যে সময় মতো ইনশাল্লাহ আসবো।
Sylhet মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরীর সার্বিক সহযোগিতায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় গত শুক্রবার Sylhet নগরীর চাঁদনীঘাটে ঘটে যাওয়া অ*গ্নি*কাণ্ডের ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারের মধ্যে ঢেউটিন ও নগদ অর্থ অনুদান প্রদান করা হয়। এ সময় Sylhet মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত দুটি পরিবারের মধ্যে নগদ অর্থ এবং ঢেউটিন প্রদান করেন। সেই সাথে তিনি অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দেন।
এই কাজ শেষ কাজ নয়, কারণ এখানে যারা ব্যবসায়ী ভাইরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ব্যাপারেও নির্দেশনা আছে। আমরা অচিরেই আমরা ওই ব্যবসায়ীদের পাশে, যেভাবে আজকে এই Sylhet মহানগরীর ব্যবসায়ী ঐক্য কল্যাণের পরিষদের সভাপতি এবং দোকান মালিক সমিতির মহাসচিব রিপন সাহেব বলেছেন যে ব্যবসায়ীর জন্য ওনারাও করবেন, আমরাও আমাদের দলের পক্ষ থেকে আমরা পারবো না তাদের সম্পূর্ণ কিন্তু দুঃখ মিটাতে, কিন্তু দুঃখের সাথে অংশীদারিত্ব হওয়ার জন্য bangladesh জাতীয়তাবাদী দল অতীতেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যৎ থাকবে।